বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকে রাত্রে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে একটা সরকার সম্মেলন নামে একটা সম্মেলনে অংশগ্রহণ করবেন। সেখানে অবশ্য উনি মোদির সাথে একটা বৈঠক করবেন, নরেন্দ্র মোদির সাথে। তো আমরা আসি দুবাইয়ের ভিসার ব্যাপারে। দুবাইয়ের ভিসা খোলার একটা সম্ভাবনা এখন তৈরি হতে পারে, কারণ প্রফেসর ইউনূস স্যারকে দুবাই অনেক সম্মান করে। দ্বিতীয়ত, দুবাইতে একটা আউটপাস গেছে, আপনারা জানেন। দুবাইতে মেবি মাসখানিক হয়নি আউটপাস গেছে এবং অবৈধ লোক ধরা শুরু হয়েছে। এখন একটা সম্ভাবনা আছে যে দুবাইয়ের ভিসা খুলে দেওয়ার। আর আমরা যদি হিস্টোরি দেখি, চিন্তা করি, তাহলে এটা একটু ক্রিটিক্যাল, কারণ দুবাইয়ের ভিসা কিন্তু আজকে বন্ধ হয়নি, এটা বুঝতে হবে। দুবাইতে যেহেতু আমি অনেকদিন ছিলাম, আমার একটা ধারণা আছে। দুবাইয়ের ভিসা বন্ধ হয়েছে এগারো সালে, বারো সালে হবে যদি আমি ভুল না করি, বারো সালে। তো বারো সালে বন্ধ হইলে আজকে বারো বছর, চব্বিশ সাল, পঁচিশ সালে গেছে, তেরো বছর। এর ভিতরে দুবাইয়ের ভিসা কখনোই কিন্তু সম্পূর্ণ খুলে নেই, আপনাকে বুঝতে হবে। হয়তো ভিজিট খোলা ছিল, না হয় কিছুদিন ট্রান্সফার দিছে, কিছুদিন ট্রান্সফার বন্ধ, অল্প কিছুদিনের জন্য ভিসা খুলছে, হয়তো খুলছে শুধু দুবাই স্টেটে, অন্য Sharjah, Abu Dhabi, Ajman, Al Ain, Ras al Khaimah বন্ধ, এই সিস্টেমে খোলা হয়েছে। ফাইনালি যদি দুবাইয়ের ভিসা খুলবে কিনা এই হিসাবে আসি, তাহলে আমাদের যোগ বিয়োগ অনেকটা মিলিয়ে আসে। যেমন একটা আউটপাস গেছে, কিছু অবৈধ লোক আউটপাসে চলে গেছে, আবার কিছু লোক ধরা খাইতেছে। এক। দ্বিতীয়ত হলো ইউনূসের একটা প্রভাব। ডক্টর ইউনূস ওনার একটু সম্মানিত ব্যক্তি, যেমন উনি যারা আন্দোলন করছিল দুবাইতে তাদেরকে একটা ফোন দিয়ে ছাড়াই নিয়ে আসছে, এটা। আর নেগেটিভ হলো বাংলাদেশিদের আসলে সার্বিক কর্মকাণ্ডের উপর নির্ভর করবে দুবাইয়ের ভিসা খুলবে না বন্ধ করবে। ঠিক আছে, একটা দেশের আসলে প্রধানমন্ত্রী বা সচিব গিয়ে ওখানে কাজ করে না, কাজ করে সাধারণ নাগরিকরা। এখন আমাদের দেশ থেকে কোন স্কিল লোক ওখানে যায়, তাদের প্রয়োজন আছে কি নাই, এটার উপর নির্ভর করবে। আর বাংলাদেশের ভিসা খুলে দিলে যেটা হয়, সেখানে যদি একদম ওপেন থাকে তখন অনেকগুলো সিন্ডিকেট তৈরি হয়ে যায়। এটা যারা দুবাই আছেন তারা জানেন। একটা সিন্ডিকেট তৈরি হয়ে নামে বেনামে লাইসেন্স খুলে অনেকগুলো লোক নিয়ে যায়, এদের খাবারের কোনো ঠিক নাই, থাকার ঠিক নেই, চাকরি নাই, তখন বেশিরভাগ লোক অবৈধ হয়ে যায়। তো সেজন্য বাংলাদেশের ভিসা খোলে আবার বন্ধ করে, বিশেষ করে বন্ধই থাকে দুবাইতে বেশিরভাগ সময়, কারণ দুবাই চাইতেছে একটা ফ্রেশ রাখতে এবং বিশেষ করে স্কিল যারা আছে বিভিন্ন স্কিলের লোকদেরকে তারা হায়ার করতেছে, বিভিন্ন নামে ভিসা খুলতেছে, গোল্ডেন ভিসা, ফ্রিল্যান্সার ভিসা, বিভিন্ন নামে তারা ভিসা খুলে মূলত যাদের স্কিল আছে তাদেরকে খোঁজার চেষ্টা করতেছে। ইউরোপ বা সুইজারল্যান্ড, ডেনমার্ক, নরওয়ের মতো এইসব দেশগুলোর মতো তারা চেষ্টা করতেছে। তো সাধারণ লো ভিসার ক্ষেত্রে এটা মনে হয় না একদম খুলে দিবে।